সুপ্রিয় কৃষক এবং কৃষিপ্রেমী ভাই বোনেরা, আমি Nirmol Bhowmik, উপসহকারী কৃষি অফিসার, উপজেলা কৃষি অফিস মাধবপুর, জেলা হবিগঞ্জ। আজকে আমরা যে জমিতে দাঁড়িয়ে আছি এটি আমাদের যে মাতিন ভাই, আন্দিউড়া ইউনিয়নের আন্দিউড়া ব্লকের মাতিন ভাই, মাতিন ভাইয়ের মিশ্র ফসল, মিশ্র সবজি চাষ, মিশ্র সবজি চাষের জমিতে দাঁড়িয়ে আছি। এখানে এখন যে অংশটুকু দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের মূলার একটা অংশ। পিছনের অংশটা একটু দেখেন, পিছনে অন্যান্য শাক কিন্তু আছে, অন্যান্য যে শাক এটা আছে। এর পিছনে মাতিন ভাই ডাটা, ডাটার সাথে মিষ্টি কুমড়া চাষ করছে। তো আজকে আমরা মাতিন ভাইয়ের সাথে জানবো। মাতিন ভাই কেমন আছেন?
ভালো।
আজকে আমরা যে জায়গাতে আছি দেখেন মূলা, যে যে মূলাটা আপনি চাষ করছেন, এখানে তো মূলার পাশাপাশি আরো কি করছিলেন?
মূলা পাশে মিষ্টি কুমড়া আছে, মূলা আছে, তো এইদিকে ক্ষীরা আছিল, ক্ষীরাটা নষ্ট হয়ে গেছে।
মানে কিরা, মূলা, ডাটা, তারপর আপনার মিষ্টি কুমড়া।
তো হুম
মিষ্টি কুমড়া তো বাজারে বিক্রি করছেন, ওই যে ডাটা সহ যেগুলো বাজারে বিক্রি করেন।
হুম
আর এই মূলা কি উঠানো শুরু হয়েছে?
আজকে আজকে বিশটা মূলা তুলছিলাম, বিশটা।
মানে আজকে প্রথমে বিশটা মূলা। দেখেন মূলার যে সাইজ, এত বড় সাইজের মূলা আসলে এটা কিন্তু অনেক, এটা এটা কি আরো আরো বড় হয়?
না না, এটা আনতো তারা আরো কমের মধ্যে আরো আদাত বড় হইব,
মানে আরো আধা বড় হইব। এই মূলার জাতের নামটা কি?
আদাত বড় হইব। এটা হচ্ছে আপনার, এটার মধ্যে জাত আছে কয়েক কয়েকটা যাব।
মানে জাপানি সাইজের যে বললেন নাকি?
এটা হচ্ছে এটা হচ্ছে আমরা জাপানি বলে কি, এটার মধ্যে এটার মধ্যে কয়েক জাত আছে, এটার মধ্যে আমরা নর্মাল জাতটা দেয়, নর্মাল জাত, আরো উর্ফে লেভেলের জাত আছে।
মানে জাপানি বলেন, এই জাপানি এটা হলো নর্মাল যেটা, এটা এর থেকে আরো এটা কয়েকটা উপরের লেভেলের জাত আছে। তো এই এই আপনার সবজি চাষ তো আপনি প্রতি বছরই প্রতি সময়ই করেন, ওই এই মূলাটা চার বছর ধরে করেন না?
এটা করি একবার চার বছর ধরে করি। হুম
সবজি চাষ কি, সবজি চাষের পাশাপাশি আপনার অন্য কোনো ফসল চাষ করেন, ধান বা গম এই জাতীয়
ধান এমনি আমি আমি নিজে করি না, আমি অন্য লোক দিয়ে করাই।
অন্য লোক দিয়ে করেন? মানে সবজি চাষটাই মূলত আপনার আকর্ষণটা বেশি এবং এটাই বেশি করেন।
সবজি শাকটা আমরা আকর্ষণীয় বেশি। হুম।
তো ধন্যবাদ আমাদের যে শ্রদ্ধেয় মাতিন ভাই, আমরা তখন মাতিন ভাইয়ের সাথে ছিলাম। আর এই যে আমাদের যে আন্দিউড়া ইউনিয়নের আন্দিউড়া ব্লকের এটা আন্দিউড়া গ্রামে আমাদের যে ভিডিও অংশটা দেখালেন আমাদের পরিতোষদা। তো দেখা গেছে কি আমাদের শাকসবজি আমরা যদি একই জমিতে তিন থেকে চারটা আইটেম করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু কম সময়ে অনেকটা লাভবানের সম্ভাবনা থাকে এবং বিভিন্ন প্রজাতি থাকার কারণে রোগটা বা পোকামাকড় আক্রমণটা কম থাকে। তো আমরা চেষ্টা করবো যেগুলো মিশ্র ফসল বা মিশ্র সবজি চাষের আওতা আনা যায়, এগুলো যেন আমরা মিশ্র চাষ করি। তো ধন্যবাদ সবাইকে।